মুন্না সাহেব, ওই চাকরির জন্য দুজন লোক আছে, ডাক দেন।
আপনি কি চাকরির জন্য ইন্টারভিউ দিতে আসছেন?
জি আচ্ছা, আপনাদের জন্য আসছি।
আসেন, স্যার আপনাকে ডাকছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন। সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আগে ফাইলটা দেখেন।
ফাইল তো দেখবো, কিন্তু এখানে টাকা লাগবে।
কিসের টাকা স্যার?
এখানে টাকা কাউরে বলবেন না, বুঝছেন? চাকরি হলে এক লাখ টাকা লাগবে, দিতে পারবেন?
না স্যার, আমি খুবই গরিব মানুষ, খুবই আমি অনেক কষ্ট করে পড়াশোনা করছি, আমার পক্ষে টাকা দেওয়া কোনোভাবেই সম্ভব না।
আপনি আসতে পারেন, যান যান যান।
স্যার একটু দেখেন না।
না না, যান যান, টাকা লাগবে। টাকা দিতে পারবেন?
না, টাকা দিতে আমি পারবো না।
তাহলে যান
হ্যাঁ, চলে আসলাম আজকে।
যান। পরের জন আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বসেন।
স্যার।
আমাদের এখানে তো লোক লাগবে একজন, বুঝছেন? এখানে অনেকজন আসতেছে, এখানে টাকা পয়সা লাগে কি জানেন?
জি জি না, জানি না।
জানেন না? এখানে চাকরি করলে এক লাখ টাকা দিতে পারবে।
এক লাখ?
এক লাখ পারবেন?
স্যার আমি একটু গরিব মানুষ, একটু কমাই রাখেন।
হ্যাঁ, কম হলেও আপনি আসতে পারেন, যান, দিতে পারবেন? দেখেন, চিন্তা ভাবনা করেন,
আচ্ছা স্যার, আমি দিতে পারবো।
দিতে পারবেন?
জি
ওকে, আপনার চাকরি হবে। আপনার কালকে জয়েন ডেট, আপনি সকাল সকাল চলে আসবেন।
ঠিক আছে স্যার, সকাল সকাল চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কি হয়েছে তোমার? এই কোথায় যাচ্ছ? কোথায় আসছিলে তুমি?
স্যার আমি আসছিলাম এই অফিসে ইন্টারভিউ দেওয়ার জন্য স্যার।
হ্যাঁ
আমি খুবই গরিব মানুষ, অনেক কষ্ট করে পড়াশোনা করছি, কিন্তু আপনার এই অফিসের ম্যানেজার স্যার আমার এক লক্ষ টাকা ঘুষ চায়, যার জন্য আমি মনে করেন চাকরিটা নিতে পারিনি স্যার।
হ্যাঁ,
আমার পক্ষে এক লাখ টাকা দেওয়া কোনোভাবে সম্ভব না
আমার অফিসে এই ধরনের কোনো সিস্টেম নাই। দেখি চলো তো, ভিতরে চলো তো একটু দেখি, একটু চলো তো, আসো তুমি, দেখি আমি ভিতরে কে এই কাজটা করছে, আমি একটু দেখবো।
স্যার, হবে না স্যার টাকা। ঠিক আছে স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। আজকে অফিসে একটা ঘটনা ঘটলো, কি চাকরির ব্যাপারে কি ঘুষ টুস শুনলাম, তো ছেলে আমার কাছে কয়, মানে অভিযোগ করছে। ম্যানেজারকে ডাকো, সেকেন্ড ম্যানেজারকে ডাকো।
স্যার আমি তো বিষয়টা জানি না, আমার ম্যানেজার।
হ্যাঁ ডাকো, সেকেন্ড ম্যানেজারকে।
আব্বাস সাহেব, এদিকে আসেন।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন?
কি আজকে একটা ঘটনা শুনলাম, একটা লোক আসছিল চাকরির ব্যাপারে, ওর কাছ থেকে নিয়ে টাকা চাওয়া হয়েছে, বিষয়টা কি? কি ম্যানেজার কি খবর?
আমি তো বিষয়টা স্যার জানি না, এখন আমি নতুন ওরা চাকরি দিছি, এখন স্যার সবকিছু কিভাবে এটা কাজটা হলো?
হ্যাঁ
আব্বাস, তোমার আমি দায়িত্বটা দিছি, এত সুন্দরভাবে তোমার চাকরিটা দিলাম, তুমি সুন্দরভাবে কাজটা করবা।
হ্যাঁ, তুমি এদিকে আসো একটু দেখি বিষয়টা কি হয়েছে। তোমার কাছ থেকে তোমার কাছ থেকে ঘুষ খেয়ে চাইছে, কিসের টাকা পয়সা, কি লেনদেনটা কি, বিষয়টা কি বুঝে বলো তো।
আপনি বসেন।
স্যার, আমি চাকরির জন্য সবকিছু আবেদন করার পর স্যার আমার কাছে এক লক্ষ টাকা দাবি করছে, বলছে এখানে টাকা ছাড়া কোনো চাকরি হয় না।
আব্বাস, আমাদের অফিসে চাকরি সিস্টেম এরকম সিস্টেম আছে?
স্যার না।
তাইলে এই প্রতিষ্ঠানটা এত কষ্ট করে দাঁড় করানো হয়েছে, এই প্রতিষ্ঠানে একটা গুডউইল আছে, তুমি এই কাজটা কেন করলা বলো? তোমাদেরকে আমি স্যালারি ঠিক মতো দেই না? এই তো আজকে কি আমার এই কথা শুনতে হবে?
জি
বলো, কাজটা কি ঠিক হয়েছে?
জি না স্যার।
কি ম্যানেজার কি অবস্থা? এটা কোন লোক নিয়োগ দিচ্ছে এখানে? বুঝলাম না।
তো স্যার ভালো চাকরি দিলাম, এখন যে কাজটা করবো আমি বুঝতে পারি না।
আজকে থেকে ওর চাকরি নেই, ওর জায়গায় আজকে থেকে এই ছেলেটা বসবে। আর চাকরি চাকরিটা কনফার্ম করো, এর নিয়োগপত্র দাও, আর নিয়োগপত্র ক্যান্সেল করো,
তোমার কারণে আজকে আমি স্যারের কাছে এত কথা শোনা লাগলো।
ঠিক আছে? ওর নিয়োগপত্র ক্যান্সেল।
স্যার আমার চাকরিটা বাঁচান স্যার। স্যার স্যার আমার ভুলে গেছে স্যার, স্যার আমার ভুলে গেছে স্যার, স্যার স্যার আমার ভুলে গেছে sir, sir sir sir
না না না, তোমার কোনো ক্ষমা নাই। আমি এই ধরনের কোনো লোক আমার প্রতিষ্ঠানে রাখবো না। এবার no no, কোনো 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 ক্ষমা নাই। এই ধরনের কোনো তুমি কথা বলবো না মেহেদী।
sir sir
এই ধরনের লোক কেন আমার প্রতিষ্ঠানে থাকবে? আমি এটা পছন্দই করি না।
স্যার এবার মতো স্যার করে দেন স্যার।
না, কোনো তোমার কোনো স্যাক্রিফাইস নাই, এ ব্যাপারে আমি কোনো কনসিডার করবো না। মেহেদী রিকোয়েস্ট করলে মেহেদী চাকরি থাকবে না। আমি নো নো, এই ব্যাপারে কোনো রিকোয়েস্ট না, কোনো কোনো প্লিজ না।
স্যার একটু দেখেন না স্যার, প্লিজ স্যার।
আমি এই ব্যাপারে আমার প্রতিষ্ঠানের সুনাম আছে, আমি এই সুনাম অক্ষুণ্ণ রাখতে চাই। আমি এই ধরনের লোক আমার প্রতিষ্ঠান রাখতে চাই না। যাও বেরো, সোজা বেরো, যাও একদম, গেট আউট। মেহেদী, এই ধরনের ঘটনা যাতে আর অফিসে না ঘটে, আর এর নিয়োগটা আজকে কনফার্ম করে ফেলো, আজকে থেকে জয়েনিং দিয়ে দাও, ঠিক আছে? ওকে, নাম যেতে থাকে সেদিকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
ঠিক আছে, আমরা চাই তোমরা ভালোভাবে সৎভাবে কাজ করো, এই অফিসটা সুনাম অক্ষুণ্ণ রাখো।
ইনশাআল্লাহ স্যার, আমি সৎভাবে, আমি সৎ, আমি গরিব ঘরের সন্তান, আমি সৎভাবেই সবকিছু পরিচালনা করব।
Okay, wish good luck, wish good luck. ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
আমাদের সাথে প্রতিনিয়ত এমনটা হয়ে থাকে। গরিব ঘরে জন্ম দেখে ভালো দক্ষতা থাকার পরেও আমরা ভালো চাকরি পাই না, কারণ আমাদের কাছে টাকা নেই, তার জন্য ঘুষ দিতে না পারায় আমাদের ভালো চাকরি হয় না। এরকম বড় পোস্ট যে স্যারেরা আছে তারা যদি গরিবের দিকে সহায়তা করে।